আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আমার মেয়ের জন্য কিছু খেলনা পাঠালাম মালয়েশিয়া থেকে। আর ওর এই বাঁধ ভাঙা খুশি দেখে আসলে আমার আর আসলে আবেগ ধরে রাখতে পারলাম না, কারণ আজকে প্রায় এক বছর পাঁচ মাস হতে চলেছে আমার মেয়ের সিদরাতুল মুনতাহা, ডাক নাম হচ্ছে রাহা।
চাও চাও। ইয়ে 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 নাচে নাচে।
সো রাহার জন্য অনেক কিছু দিলাম, ওর জন্য খেলনা দিলাম, জুতো দিলাম, পুতুল দিয়েছি এবং সেই সাথে ওর জন্য কিছু জামা কাপড়ও পাঠালাম।
ইয়ে ইয়ে এটা কি? ইয়ে ইয়ে ইয়ে
বাবা হিসেবে এই প্রথম ওর জন্য কিছু কেনাকাটা করলাম আমি নিজে হাতে মালয়েশিয়া থেকে। এবং মালয়েশিয়া থেকে পাঠানোর পরে ও যে এত আনন্দিত হবে এবং ওর এই উল্লাস উচ্ছ্বাস দেখে আসলে নিজেকে আসলে আর কন্ট্রোল করতে পারতেছি না। বাট আল্লাহ তাআলা আমার মেয়েকে নেক হায়াত দান করুক এবং জ্ঞান বুদ্ধি দিক এবং সবার সাথে যেন এভাবে মিলেমিশে থাকতে পারে সেই দোয়া করি। আসলে ওর যে উচ্ছ্বাস, ও যেভাবে আনন্দ করতে মানে করা শুরু করলো, ও হয়তো বুঝতে পারলো যে এটা ওর বাবা পাঠাইছে মালয়েশিয়া থেকে, এবং সেটা কিন্তু ওর চোখে মুখে এবং ওর অ্যাক্টিভিটিস দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
আমি বলছি আস্তাই দিয়ে দিছে। ইয়ে পিঙ্ক কালার হলে ভালো হতো না? চুলা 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 রাহা চুলা।
ও নিজে কখনো যাচ্ছে ওর মামার সাথে ব্যাগ থেকে খেলনা বের করছে, আবার খেলনা হাতে নিচ্ছে, একবার উপর নিচ্ছে, আবার বক্স হাতে নিচ্ছে, মানে কি করবে ও। ওর মানে আরেকটা মামা ইয়াসিন মামা, ওর ছোট মামা, ও মানে ওর সাথেও মানে কি করবে আসলে ও নিজে বুঝতেছে না। এবং সে কিন্তু সব কিছু মানে ঘুরে ঘুরে দেখছিল যে এটা আমার জন্য আমার বাবা পাঠাইছে, এবং সে কিন্তু বুঝতে পারছে যে এটা ওটা ওর। আর এটা সেট আপ দেওয়ার পরে এরকম একটা লোক আসছে, এটা হচ্ছে একটা কিচেন। তো দেখতে থাকুন। আর ও কান্না করতেছে যে যেভাবেই হোক ওকে আর ধরে রাখা যাবে না, এখন ওকে ছেড়ে দিতে হবে। ও এখন এই কিচেন নিয়ে খেলবে। ওর আম্মু চেষ্টা করছিল একটু ভিডিও করার জন্য, আমাকে পাঠানোর জন্য, সুরাইয়া।
এটা বন্ধ করে দাও, মাঝখানটা দাও।
আর রাহামণি এই খেলনাটা পাওয়ার পরে এতটাই খেলা করলো, খেলা করার পরে এক পর্যায়ে বিরক্ত হয়ে যায় এবং সব কিছু কিন্তু এক একে সব ফেলে দেয়। আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে, এই যে শুরু হয়ে গেছে সব কিছু, এখন তুল তুলকালাম করবে, এখন সব ফেলে দেবে। কারণ আমার এই আমার মেয়ের জন্য যে আমি এই খেলনাটা পাঠালাম মালয়েশিয়া থেকে, আমার মনে হয় যে আমি যেই যতটুকু পরিশ্রম এবং অর্থ এতে ব্যয় করেছি, আমার টাকা এবং আমার শ্রম দুটোই অসুল।
চামচ দাও, চামচ, চামচ দাও, এটা খুলে দাও।
এবং আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে আমার মেয়ে অনেক খুশি হয়েছে এবং ও খুব হ্যাপি হয়েছে।
ওই যে চামচটা নামাই দাও।
দেখেন শুরু করে দিয়েছে কিন্তু সব মানে ফেলা শুরু করে দিয়েছে, কারণ ও বিরক্ত হয়ে গেছে, কারণ এত পরিমাণে খেলছে এখন আর ভালো লাগতেছে না এবং একে কিন্তু সব ফেলে দিচ্ছে।
মা রান্না করো এখানে গিয়ে।
তো যাই হোক, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন যেন রাহা বড় হয় এবং ভালো মানুষের মতো মানুষ হয়।
চামচ খুলে দাও। এই যে মামা।
আসসালামু আলাইকুম।